আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সলভ করার চেষ্টা করব প্রাইমারি পরীক্ষার সাধারণ জ্ঞানের উপর শর্ট সাজেশন। প্রথমে আমরা যে টপিকটা নিয়েছি, বাংলাদেশের মহাদেশের মুদ্রা এবং উপনাম, বিভিন্ন দেশের মুদ্রা এবং তার দেশের উপনামগুলো। প্রথমে যে প্রশ্নটা রয়েছে, সুইডেনের মুদ্রার নাম কি? সুইডেনের মুদ্রার নাম ক্রোনা। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সদর দপ্তর কোথায় অবস্থিত? আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সদর দপ্তর অবস্থিত ওয়াশিংটন। উত্তমাশা অন্তরীপ কোন মহাদেশে অবস্থিত? উত্তমাশা অন্তরীপ আফ্রিকা মহাদেশে অবস্থিত। দুই মহাদেশে অবস্থিত নগরী কোনটি? দুই মহাদেশে অবস্থিত নগরী হলো ইস্তাম্বুল। ইস্তাম্বুল দুইটি মহাদেশের মধ্যেই অবস্থিত। নিম্নের কোন দেশটি আফ্রিকা মহাদেশের নয়? এখানে যেগুলো দেশ রয়েছে তার মধ্যে আলবেনিয়া আফ্রিকা মহাদেশের নয়। পরবর্তী প্রশ্ন আন্তর্জাতিক পুরস্কার এবং সম্মাননা অধ্যায় থেকে, শরণার্থীদের দুঃখ দুর্দশা নিয়ে সাহিত্য রচনা করে সাহিত্য নোবেল পুরস্কার পেয়েছেন কে? সঠিক উত্তর হলো আব্দুল রাজ্জাক গুরনাহ। এরপরে রয়েছে ম্যাগসেসে পুরস্কারটি কোন দেশ থেকে দেওয়া হয়? ম্যাগসেসে পুরস্কারটি ফিলিপাইন থেকে দেওয়া হয়। ইংরেজি সাহিত্যের সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার কি? ইংরেজি সাহিত্যের সবচাইতে মর্যাদাপূর্ণ পুরস্কার বুকার পুরস্কার। বুকার পুরস্কার ইংরেজি সাহিত্যের সবচাইতে মর্যাদাপূর্ণ পুরস্কার। দুই হাজার পঁচিশ সালে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী কে? সর্বশেষ নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন Maria Corina Machado. Maria Corina Machado সর্বশেষ শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন দুই হাজার পঁচিশ সালে। লেডি উইথ the lamp হিসেবে পরিচিত কে? লেডি উইথ the lamp হিসেবে পরিচিত ফ্লোরেন্স নাইটিঙ্গেল। এরপর জাতিসংঘ থেকে যদি আমরা কিছু প্রশ্ন দেখি, গুরুত্বপূর্ণ প্রশ্ন, তার মধ্যে রয়েছে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে সভাপতি সভাপতিত্ব করেন কতদিন? এটা হচ্ছে এক এক মাসের জন্য। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে এক মাসের জন্য সভাপতি নির্বাচিত হন বা সভাপতিত্ব করেন। জাতিসংঘের পূর্বসূরি আন্তর্জাতিক প্রতিষ্ঠান কোনটি? জাতিসংঘের পূর্বসূরি আন্তর্জাতিক প্রতিষ্ঠান লিগ অব নেশন। আমরা জানি লিগ অব নেশন প্রথম মহা মানে বিশ্বযুদ্ধের পর গঠিত হয়েছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটা বিলুপ্তি ঘোষণা করা হয় এবং জাতিসংঘ প্রতিষ্ঠা করা হয়।
এরপর রয়েছে জাতিসংঘের মূল অঙ্গ সংস্থা কয়টি? জাতিসংঘের মূল অঙ্গ সংস্থা ছয়টি। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে প্রতিটি রাষ্ট্র সর্বোচ্চ কতজন প্রতিনিধি পাঠাতে পারেন? জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে প্রতিটি রাষ্ট্র সর্বোচ্চ পাঁচজন প্রতিনিধি পাঠাতে পারেন। জাতিসংঘের পতাকা কোন দুটি রং রয়েছে? জাতিসংঘের পতাকায় নীল এবং সাদা এই দুটি রং রয়েছে। এরপরে সভ্যতা এবং বিশ্ব ভৌগোলিক পরিচিতি থেকে যদি আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিই, তাহলে তার মধ্যে রয়েছে মিশরীয় সভ্যতা কোন নদীর তীরে অবস্থিত? মিশরীয় সভ্যতা নীল নদ অর্থাৎ নীল নদের তীরে অবস্থিত। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কে গড়ে তুলেছিল? ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান গড়ে তুলেছিলেন রাজা নেবুচাঁদ নেজার। নেবুচাঁদ নেজার। মিশরীয় সভ্যতার চিত্রশিল্পীকে মিশরীয় সভ্যতার চিত্রলিপিকে কি বলা হয়? মিশরীয় সভ্যতার চিত্রলিপিকে বলা হয় হায়ারোগ্লিফিক্স। কোন জাতি বৃত্তকে প্রথম তিনশো ষাট ডিগ্রিতে ভাগ করে? আসিরীয়রা। আসিরীয়রা সর্বপ্রথম বৃত্তকে তিনশো ষাট ডিগ্রিতে ভাগ করে। কোন সভ্যতা পরিমাপ পদ্ধতির উদ্ভাবন করে? কোন সভ্যতায় পরিমাপ পদ্ধতির উদ্ভাবন হয়? এটা হচ্ছে সিন্ধু সভ্যতায়। সিন্ধু সভ্যতায় পরিমাপ পদ্ধতির উদ্ভাবন হয়। এরপরে টপিক আন্তর্জাতিক সংগঠন ও প্রতিষ্ঠান। আন্তর্জাতিক সংগঠন এবং প্রতিষ্ঠান থেকে গুরুত্বপূর্ণ যেসব প্রশ্ন রয়েছে তার মধ্যে একটি হচ্ছে ইউনেস্কো কোন তারিখে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? ইউনেস্কো সতেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই সালে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দেয় এবং দুই হাজার সাল থেকে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে পালিত হয়ে আসছে। এরপরের প্রশ্ন, আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? আইএমএফ এর সদর দপ্তর ওয়াশিংটন ওয়াশিংটনে অবস্থিত। ইউএনএইচসিআর এর সদর দপ্তর কোথায়? ইউএনএইচসিআর এর সদর দপ্তর জেনেভা, জেনেভাতে অবস্থিত। ইউনেস্কো এর সদর দপ্তর কোথায়? ইউনেস্কো এর সদর দপ্তর প্যারিস, প্যারিসে এর সদর দপ্তর অবস্থিত। এফএও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এফএও এর সদর দপ্তর রোম, রোমে অবস্থিত।